সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত আয়োজন কোয়ালিটি গ্রুপ নিবেদিত বিজনেস বাংলাদেশ অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শাহাদাত হোসেন। দর্শক, যে কোনো পণ্য বাণিজ্যের সাফল্য নির্ভর করে উক্ত পণ্যের চাহিদা ও সরবরাহের সফল সংযোগের উপর। পণ্যের সরবরাহ বলতে শুধু তার পর্যাপ্ততাকেই বোঝায় না, উক্ত পণ্য কাঁচামাল হিসেবে উৎপাদনকারী এবং ভোগ্য পণ্য হিসেবে ভোক্তার নিকট পৌঁছানো সরবরাহ কার্যক্রমের অন্তর্ভুক্ত। উৎপাদনকারী এবং ভোক্তার নিকট পণ্য পৌঁছানোর কার্যক্রমটি হচ্ছে সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট, যা দেশের অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আমরা আজ কথা বলবো এই বিষয়টি নিয়ে। আমাদের আজকের আলোচনার বিষয় দেশের সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট এর সংকট, প্রতিকার ও সম্ভাবনা। আর এই বিষয়ে বিস্তারিত আলোচনা করতে আমাদের স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হয়ে এসেছেন ব্র্যাক ইউনিভার্সিটির গেস্ট ফ্যাকাল্টি ও R-Pac বাংলাদেশের হেড অফ সাপ্লাই চেইন জনাব ওয়াহিদ আনোয়ার। আপনাকে আমাদের আজকের অনুষ্ঠানে স্বাগতম।
ধন্যবাদ বৈশাখী টিভিকে আমাকে আমন্ত্রণ করার জন্য।
আপনার কাছে আমার প্রথম প্রশ্নটাই হচ্ছে, সাধারণত সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট বলতে আমরা কি বুঝি এবং এটি দেশের অর্থনীতির জন্য কতখানি গুরুত্বপূর্ণ?
ধন্যবাদ খুব সুন্দর একটি প্রশ্ন করার জন্য। আসলে সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের বিষয় হচ্ছে আসলে এটা এটা অনেকটা বিশাল একটা কনটেক্সট বিষয়। সেটাতে সেটা পণ্যের উৎপাদন থেকে শুরু করে এবং পণ্যের ডেলিভারি পর্যন্ত সব কিছু আসলে সাপ্লাই চেইনের মাধ্যমে হয়ে থাকে। Actually it it is actually integrated process আমি যদি বলতে পারি, যেখানে আসলে ডিমান্ড ম্যানেজমেন্ট আছে, যেখানে একটা প্রকিউরমেন্ট ফাংশন আছে, এখানে ইনবাউন্ড লজিস্টিক আছে এবং এখানে আউটবাউন্ড লজিস্টিক্স আছে এবং সাথে কমার্শিয়াল ফাংশনটাও ইনক্লুডেড।
জি
সো পণ্যের দাম, অ্যাভেলেবিলিটি এবং একটা সাস্টেনেবল ডেলিভারি করার জন্য সাপ্লাই চেইন একটি বিশাল ভূমিকা পালন করে। এবং আমাদের দেশে দেখবেন যে এফিশিয়েন্ট সাপ্লাই চেইন ম্যানেজমেন্টটা খুব ইম্পর্টেন্ট।
হুম রাইট
প্রতিটা ফাংশন কাজ হচ্ছে, যদি এফিশিয়েন্টলি সাপ্লাই চেইন ফাংশনটা কাজ না করে তখন আমাদের দেশের বা যে কোনো প্রোডাক্টের দামের হেরফেরটা হয় বা দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বা যদি আমার ডিমান্ড ম্যানেজমেন্টটা প্রপারলি ম্যানেজ করা না হয় দেখবেন যে আমার প্রোডাক্টের শর্টেজ হচ্ছে প্রতিনিয়ত।
জি
এবং এবং যদি আমার লজিস্টিক্সটা ঠিকমতো ম্যানেজ করা না হয় সেক্ষেত্রে আমার পণ্যের দাম অনেকখানি বেড়ে যেতে পারে। অর্থাৎ আমার ইন্টিগ্রেটেড প্রসেস হওয়ার কারণে সেটা পণ্যের উৎপাদন থেকে একদম ডেলিভারি করা পর্যন্ত পুরো প্রসেসটার মধ্যেই যদি আমি এফিশিয়েন্টলি প্রসেসটা কার্যক্রম করি তখনই সাপ্লাই চেইন ম্যানেজমেন্টে সফলতা আসে।
তার মানে হচ্ছে যে সাপ্লাই চেইন একটা দেশের অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে যদি সাপ্লাই চেইন প্রপার না হয় তাহলে প্রপার সাপ্লাইটা হচ্ছে না, সাপ্লাই যদি না হয় তাহলে ডিমান্ডের সাথে সেটা ম্যাচ করছে না, তখন দেখা যাচ্ছে একটা ডিমান্ড সাপ্লাই গ্যাপ, তখন পণ্যের মূল্যের উপরে একটা প্রভাব ফেলে, যেটাকে অনেক সময় ইনফ্লেশন বা পণ্যের অধিক মূল্য হয়।
এক্স্যাক্টলি
সুতরাং যেটা আপনার কথায় বোঝা যাচ্ছে যে সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট একটা দেশের বিশেষ করে পণ্য বাণিজ্যের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান বা এলিমেন্ট বা একটা কার্যক্রম, যেটা আপনার কথায় আমরা বুঝতে পারছি আর কি।
জি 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 এবং এর সাথে আরো অনেক কিছু জড়িত আছে।
মূল মূল বিষয়বস্তু হচ্ছে। হুম হুম
ডিমান্ড ম্যানেজমেন্টটা যদি ঠিক মতো না হয় তাহলে আমার কি হবে, আমার ইনভেন্টরিটা অনেক বেড়ে যাবে, যে আমার আন আমার যেটা স্টক দরকার নেই সেটা আমার পাইল্ড আপ হতে থাকবে।
জি রাইট জি রাইট
আবার অনেক সময় এটা হতে পারে ডিমান্ড ম্যানেজমেন্ট যদি ঠিক মতো না হয়, যেটা আসলেই কাস্টমারের দরকার সেটা অ্যাভেলেবিলিটি করা নাও যেতে পারে, এবং ডিমান্ড ম্যানেজমেন্ট ঠিক মতো না হলে আননেসেসারি লজিস্টিক কস্ট কস্ট বেড়ে যায়।
রাইট জি নাও যেতে পারেন, হয়ে যায়।
হয়তোবা আমার এই প্রোডাক্টটা দরকার আরও তিন মাস পরে, কিন্তু আমার ডিমান্ড ম্যানেজমেন্ট ঠিক না হওয়ার কারণে দেখবেন যে তিন মাস পরে সময় চলে এসছে কিন্তু আমাকে প্রোডাক্টটা এয়ার করতে হচ্ছে।
জি জি
তো আমার এখানে ল্যান্ডেড কস্টে একটা বিশাল কস্ট অ্যাড হয়, যেটা ইনএফিসিয়েন্সি, সাপ্লাই চেনের ভাষায় এটাকে ইনএফিসিয়েন্সি বলা হয়ে থাকে।
রাইট জি। বিশ্বের অন্যান্য দেশে যে সাপ্লাই চেইন ম্যানেজমেন্টটা হচ্ছে এবং আমাদের দেশে নর্মালি যে সাপ্লাই চেইন ম্যানেজমেন্টটা ম্যানেজ করা হচ্ছে যে পদ্ধতিতে, এর ভিতরে কি ধরনের ব্যবধান বা কোথায় আপনি এর লিমিটেশনস লক্ষ্য করে থাকেন, এ সম্পর্কে যদি আপনি একটু আলোকপাত করেন।
জি, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসলে আমরা সবসময় চিন্তা করি আসলে সাপ্লাই চেনটাকে কিভাবে মডার্নাইজেশন করব, ঠিক আছে।
জি হুম
এখানে একটা বিশাল পার্থক্য দেখা যায় যে মাল্টি ন্যাশনাল কোম্পানি এবং আমাদের দেশীয় কোম্পানির মধ্যে। মাল্টি ন্যাশনাল কোম্পানি বা বহুজাতিক কোম্পানিতে আমরা দেখি সবসময় যে সাপ্লাই চেনটা একটা ইন্টিগ্রেটেড ফাংশন হিসেবে কাজ করে, অর্থাৎ এখানে demand management, procurement function, inbound logistics, outbound logistics, distribution channel সব একটি হায়ারার্কি ম্যানেজমেন্টের মাধ্যমে হয়, অর্থাৎ একটা চ্যানেলের মাধ্যমে হয়।
জি
সো সাপ্লাই, এটাকে দেখেন সাপ্লাই চেইন বলা হচ্ছে, it's a chain of chain of command থাকছে, চেইন অফ ফাংশন থাকছে এখানে।
জি G জি হুম হুম
কিন্তু আসলে দেশীয় কোম্পানিগুলোতে যেটা হয় সবসময় আমরা দেখি প্রায় যে এটা ইন্টিগ্রেটেড অনেক সময় হয়ে হয় না।
হুম
তো তার ফলে আসলে অনেক আমাদের যেমন এখানে অনেক ডিসিশন মেকিংয়ে অনেক ডিলে হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
অনেক ধরনের যেমন ডিমান্ড ম্যানেজমেন্ট এবং প্রকিউরমেন্ট ফাংশন যখন অ্যালাইন হয় না, হয়তো বা হায়ারার্কি করে প্রকিউরমেন্ট রিপোর্ট করছেন ফাইন্যান্সকে, হয়তো বা অন্য আরেকজন অন্য আরেকটা ফাংশনকে, হয়তো বা ডিমান্ড ম্যানেজমেন্ট রিপোর্ট করছেন আরেকজনকে, তখন আমাদের ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে অ্যালাইনমেন্ট না হওয়ার কারণে অনেক ইনএফিসিয়েন্সি ক্রিয়েট হয়।
জি হুম হুম সাপ্লাই যদি সাপ্লাই চেইন ম্যানেজমেন্টটা যদি প্রপার ম্যানেজমেন্ট না হয়, যেমন ধরা যাক আমার যতটুকু পণ্য এই মুহূর্তে স্টোরিং করতে হবে, দেখা যাচ্ছে যে আমি তার চেয়ে যদি বেশি আনি তাহলে খরচ বেশি হতে পারে, আবার পর্যাপ্ত তার চেয়ে যদি কম আনি, কম সংগ্রহ করি তাহলে আমার দিকে শর্টেজ হতে পারে। আবার প্রশ্ন হচ্ছে এখানে দুই ধরনের খরচ আছে, একটা হচ্ছে স্টোরিং কস্ট, একটা হচ্ছে প্রকিউরমেন্ট কস্ট। আমার স্টোরিং কস্টটা যদি প্রকিউরমেন্ট কস্টের চেয়ে বেশি হয়, সেক্ষেত্রে যদি স্টোর আমি বেশি করি তাহলে খরচ বেশি। এখানে বোধহয় এরকম একটা কিছু একটা হিসাব নিকাশের কিছু ব্যাপার আছে নাকি সাপ্লাই চেইন?
জি, জি, এখানে আসলে আমরা এটাকে বলি হচ্ছে সাপ্লাই চেইন অপটিমাইজেশনস, ঠিক আছে?
রাইট, রাইট, জি, ওকে, হুম,
যেমন অপটিমাইজেশনটা হতে পারে এভাবে, যখন আমার যে ডিমান্ড আছে, এটা আসলে এটা অনেকটা সাপ্লাই চেইনটা আসলে কাজ করে আসলে সেলস ড্রিভেন হয়ে। আমার আলটিমেট অবজেক্টিভটা কি? আমার আলটিমেট অবজেক্টিভ হচ্ছে আমার রেভিনিউ জেনারেট করা, ঠিক আছে?
জি,
এখানে আসলে আমাকে সেলসের মাথায় রেখে, সেলসের যে নাম্বার দিয়েছে সেটাকে মাথায় রেখে আমাকে এমনভাবে ইনভেন্টরি অপটিমাইজ করতে হবে যাতে আমার ইনভেন্টরি বেশিও না হয় আবার কমও না হয়।
জি, হুম হুম, কমও না হয়,
এখানে আসলে সাপ্লাই চেনের রোলটা প্লে করে, ঠিক আছে, অন্যান্য প্রতি অন্যান্য অর্গানাইজেশন, অন্যান্য ফাংশনের সাথে।
right
এখানে আমাকে আসলে রাইট টাইমে রাইট প্রোডাক্ট এবং রাইট অ্যাভেলেবিলিটি আমাকে এনশিওর করতে হয়, with proper right quantity ensure করতে হয় এবং রাইট প্রাইসে।
right, right quantity also,
তো আপনি দেখতে পাচ্ছেন যে আমি এখানে ডিমান্ড ম্যানেজমেন্ট, প্রকিউরমেন্ট ফাংশন, সবগুলো ফাংশন এখানে জড়িত।
right প্রাইসে, রাইট, ওকে, জি। আপনার কাছে আমার এই মুহূর্তে আরেকটি কোশ্চেন হচ্ছে যে সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের অন্যতম একটা এলিমেন্ট হচ্ছে বিভিন্ন রকমের লজিস্টিক সাপোর্ট বা লজিস্টিক অ্যাক্টিভিটিস, তার ভিতরে অন্যতম একটি হচ্ছে বন্দরের কার্যক্রম। আমাদের দেশে বর্তমানে যে বন্দর কার্যক্রম হচ্ছে বা কাস্টমসের এবং কাস্টমসের যে কার্যক্রম হচ্ছে, সেটি আমাদের এই সাপ্লাই চেইন ম্যানেজমেন্টে মন্থর করার ক্ষেত্রে বা গতিশীল করার ক্ষেত্রে কতখানি ভূমিকা পালন করছে বা কতখানি ভূমিকা পালন করা উচিত বলে আপনি মনে করেন?
এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ আমি মনে করি যে কাস্টমস ব্যবস্থাপনা যদি গতিশীল হয় আমাদের সাপ্লাই চেইন অনেকাংশেই গতি আসবে। তো আমরা একটু কিছু উদাহরণ দিতে পারি।
জি
যেমন আমাদের সবসময় আমরা দেখি আসলে যে আমাদের কাস্টমসে জটিলতা থাকে।
জি,
যেমন একটা গুডস ক্লিয়ার করতে গেলে আমাদের অন্যান্য দেশের থেকে আমাদের প্রায় দশ থেকে পনেরো পার্সেন্ট পার্সেন্টেজ অফ টাইম বেশি লাগে।
হুম হুম হুম
টাইম লাগার অন্যতম কারণ হচ্ছে যে ফুল ইন্টিগ্রেটেড অটোমেশনটা না হওয়ার কারণে।
হুম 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 হুম
কারণ আমরা এখনও অনেক কিছুই ম্যানুয়াল পদ্ধতিতে আগাচ্ছি। ম্যানুয়াল পদ্ধতি লাইক আমাদের যেমন কোনো অ্যাপ্রুভাল বা কাস্টমসের তো অনেক নথি আছে, প্রতিটা অ্যাপ্রুভালের জন্য ফিজিক্যালি অ্যাপ্রুভাল নিতে হয়।
হুম জি জি,
কিন্তু অন্যান্য দেশে আমরা দেখি যে এগুলা কিন্তু সবকিছু অনলাইন চলে এসছে, ই ই পেপারলেসে চলে গেছে এবং ই ডকুমেন্টে চলে এসছে।
হুম জি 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 জি,
তো এই এই কাস্টমস যত তাড়াতাড়ি আমাদেরকে গতিশীল আসবে আমাদের ব্যবস্থাপনায়, আমাদের এটাও একটা অপটিমাইজেশনের পার্ট।
হুম হুম
তাহলে আমাকে যেমন আমাকে এখন প্ল্যান করতে হয় তিন থেকে ছয় মাসের ইনভেন্টরি, তাই এটা আমাদের আমাদের কিন্তু ক্যাশ ফ্লোটা ইনট্যাক্ট হয়ে যাচ্ছে।
হুম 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 হুম
এখানে যদি কাস্টমসের যদি গতিশীল আসে সেক্ষেত্রে আমাদের কি হবে, আমাদের এই ইনভেন্টরি টার্নওভারটা অনেক ভালো হবে, আমাকে আমি এই রিস্কটা আমি নিতে পারবো অনেক বেশি।
হুম হুম। তো সুতরাং এখানে আমাদের মনে হচ্ছে যে আরো ডেভেলপমেন্ট হওয়ার বা আরো ইয়ার সুযোগ আছে,
ডেভেলপমেন্ট হ্যাঁ অনেক লাস্ট কয়েক বছর অনেক ডেভেলপ হয়েছে, বাট চাহিদার তুলনায় এটা এখন অপ্রতুল অপ্রতুল।
আরো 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 ডেভেলপ করার প্রয়োজন আছে। অর্থাৎ এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে আমার একটা প্রতিষ্ঠানের যে সাপ্লাই চেইন ম্যানেজমেন্টে কতখানি মন্থর হচ্ছে বা কতক্ষণ গতিশীল করার ক্ষেত্রে এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা বন্দরের ক্ষেত্রে, কাস্টমসের অ্যাক্টিভিটির ক্ষেত্রে রয়েছে।
জি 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 জি
আমাদের দেশ তো ডিজিটালাইজেশনের যুগে প্রবেশ করেছে, আমরা ডিজিটালাইজড হচ্ছি, বিভিন্ন ক্ষেত্রেই হচ্ছি। এই যে ডিজিটালাইজেশনের প্রভাব আমাদের সাপ্লাই চেইন ম্যানেজমেন্টকে কতখানি গতিশীল করছে বা আরও কোথাও গতিশীল করার স্কোপ আছে বলে মনে করেন?
ওয়ার্ল্ড অনেক আগায় যাচ্ছে ডিজিটালাইজেশন, আমরা এখনো আসলে অনেক পিছিয়ে আছি।
হুম হুম হুম
ডিজিটালাইজেশন ইন টার্মস অফ, আমি যদি বলি লজিস্টিক্সের ক্ষেত্রে ডিজিটালাইজেশন দরকার, কাস্টমস অ্যান্ড বন্ডের ক্ষেত্রে ডিজিটালাইজেশন আমি শুনেছি হচ্ছে এবং আমরা অনেক ক্ষেত্রেই আগে গিয়েছি, বাট এটা ইন্টিগ্রেটেড ফাংশনে হতে হবে।
জি হুম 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 হুম
যেটা হয় যে ডিজিটালাইজেশন যদি আমার সাইলো ফাংশন ভাবে হয়, একটা ছোট পার্ট ডিজিটালাইজেশন করলাম, আসলে ডিজিটালাইজেশনের আমি পুরা প্রফিটেবিলিটিটা পাবো না, পুরা উপকারটা পাবো না।
হুম হুম জি জি
সো ইন্টিগ্রেটেড ভাবে যদি ডিজিটালাইজেশনটা হয়, সেটা সেক্ষেত্রে আমরা মনে করি যে এখানে অনেক যথেষ্ট সুযোগ আছে সাপ্লাই চেনটাকে আরও এগ্রেসিভভাবে আগে নিয়ে যাওয়ার।
হুম হুম আমাদের দেশে বিভিন্ন রকমের পণ্য উৎপাদিত হচ্ছে, প্রচুর পরিমাণে উৎপাদিত হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে সেই উৎপাদিত পণ্য ভোক্তার কাছে সহজভাবে এবং পর্যাপ্ত পরিমাণে না আসার কারণে একদিকে কৃষক তার উৎপাদনের মূল্য থেকে প্রাপ্ত মূল্য থেকে বঞ্চিত, অপরদিকে ভোক্তাকেও পেতে হচ্ছে অনেক মূল্য প্রদান করতে হচ্ছে। এই জায়গায় কি আপনি মনে করেন যে সাপ্লাই চেইনের একটা বড় ধরনের ঘাটতি বা অভাব আছে, বা সেটাকে কিভাবে মিট আপ করা যায় বলে আপনি আপনার অভিজ্ঞতায় বলেন?
যে এখানে একটা আসলে বিশাল ঘাটতি আছে, কারণ আমরা দেখতে পাই যে পেরিসেবল আইটেমের ক্ষেত্রে আসলে আমরা যদি ওয়েস্টেজটা দেখি almost twenty to twenty five percent wastage কিন্তু প্রতিদিন হচ্ছে।
রাইট, প্রতি
এটা অন্যতম কারণ হচ্ছে কি কোল্ড স্টোরেজের অভাব, ঠিক আছে?
হুম হুম
এবং কোল্ড স্টোরেজ যেগুলাই আছে সেগুলো নাইনটি ফাইভ পার্সেন্ট অলমোস্ট ব্যবহৃত হচ্ছে আলুর পটেটোর কাজে আর কি, আলু রাখার কাজে।
জি জি
সেক্ষেত্রে আসলে প্রচুর কোল্ড স্টোরেজের সুবিধা যদি বাড়ানো যায় এবং প্রচুর ইনভেস্টমেন্ট যদি আসে এক্ষেত্রে, তাহলে ইন্টিগ্রেটেড ফাংশনটা আরও ভালোভাবে চলবে।
হুম হুম
এবং আরেকটা বিষয় হচ্ছে এখানে মধ্যস্থতা কারবারি, এটা আমরা সবসময় আমরা দেখি আসলে এই জায়গাটাতে আসলে আমরা উৎপাদক যা পাচ্ছে এবং মধ্যস্থকারী যা করছে এটার মধ্যে আসলে একটা পলিসি ডেভেলপমেন্ট করা দরকার তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য।
রাইট জি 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 এবার একটু আসছে অন্য দৃষ্টিকোণ থেকে, সেটা হচ্ছে যে এই যে সাপ্লাই চেইনের অন্যতম একটি হচ্ছে ট্রান্সপোর্টেশন, ট্রান্সপোর্টেশনে আর কার্বন নিঃসরণের একটা ব্যাপার আছে।
জি,
তো এইখানে Green Supply Chain নামে একটা কথা প্রচলিত আছে, সেই জিনিসটা কি বা আমাদের দেশে কতখানি এটা প্রচলিত হচ্ছে বা এটার ইম্পর্টেন্সটা কতখানি সে ব্যাপারে যদি।
এটা এই মুহূর্তে আসলে রপ্তানিকার রপ্তানিকারী দেশ হিসাবে এটা খুবই ইম্পর্টেন্ট একটা সেগমেন্ট, যেন আমাদের সবগুলো সাপ্লাই চেইন যেন Green Supply Chain হয়, অর্থাৎ সোর্সিং থেকে শুরু করে আসলে বায়াররা দেখতে চায় আসলে প্রোডাক্টটা কিভাবে প্রডিউস হচ্ছে, কত দামে প্রডিউস হচ্ছে, দামের থেকে তারা দেখতে চায় আসলে কোথায় প্রডিউস হচ্ছে, কোন সাস্টেনেবল ম্যাটেরিয়াল দিয়ে প্রোডাকশন হচ্ছে, পরিবেশটা কি।
হুম হুম জি জি জি
তো এখানকার প্রতিটা বায়ার এবং বায়ারের আজকাল রেকমেন্ডেশনই থাকে যে গ্রিন গ্রিন এনভায়রনমেন্টে যেন প্রোডাকশনটা হয়, এখানে যেন ওয়েস্টেজটা কম হয়, কার্বন ইমিশনটা যেন কন্ট্রোলে থাকে।
হুম। আপনি তো ইউনিভার্সিটিতে শিক্ষকতা করছেন, তো এই যে আমাদের টোটাল ম্যানেজমেন্টের ভিতরে সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট ব্যাপারটা এটা কি আমাদের দেশের শিক্ষাক্ষেত্রে কতখানি প্রচলিত আছে বা এটার ইম্পর্টেন্সি কতখানি, বা আপনি কি মনে করেন এই জিনিসটাকে আরও এডুকেশনাল একাডেমিতে আরও চলে আসতে পারে বলে মনে করেন?
জি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসলে লাস্ট কয়েক বছর যদি আমি বলি, এটা একাডেমিয়াতে অনেক ইউনিভার্সিটি লেভেলে আনছে, অনেক মাস্টার্স প্রোগ্রামও চালাচ্ছে সাপ্লাই চেনের উপরে মাস্টার্স প্রোগ্রামও দিচ্ছে, ইউনিভার্সিটি লেভেলে অনেক কোর্সও আসছে।
জি
যেটা হয় যে আমরা সবসময় চিন্তা করি আসলে যে এটা আসলে সাপ্লাই চেনটা অনেকটা অ্যাপ্লাইড সাপ্লাই চেইন হিসাবে দেখতে হয়। আসলে থিওরিটিক্যাল সাপ্লাই চেইন পড়ে এসে এটা অনেকটা ডিফিকাল্ট হয়ে যায় যারা আসে।
জি
তো আমরা মনে করি যে একাডেমিয়ার সাথে ইন্ডাস্ট্রি এক্সপিরিয়েন্স এবং প্র্যাকটিক্যাল যদি এক্সপোজার থাকে, তাহলে এক্ষেত্রে সাপ্লাই চেনটা ইনস্টিটিউশন লেভেলে অনেক কার্যকর হবে। এখানে আসলে লাস্ট কয়েক বছর ধরে আসলে এটা বিশাল একটা পরিবর্তন এসেছে।
এর প্রভাবটা কিরকম মনে করেন?
কারণ আমরা আগে অভ্যন্তরীণ সাপ্লাই চেইন যখন দেখতাম বা অভ্যন্তরীণ লজিস্টিক দেখতাম, শুধু পণ্য এক গুদাম ঘর থেকে আরেক গুদাম ঘরে পাঠানো, কিন্তু এখন আসলে ই কমার্স আসাতে এটা লাস্ট মাইল ডেলিভারিটা এনশিওর করা হচ্ছে।
জি জি জি
That means যে পণ্যের উৎপাদন থেকে একদম কাস্টমার কাছে পৌঁছে যাচ্ছে এবং এটা ডিজিটালাইজে একটা বিশাল উন্নতি সাধন হয়েছে।
G
আমরা যে কোনো সময় সব যে কোনো সময় আমরা অনলাইনে দেখতে পাচ্ছি আসলে এটা স্ট্যাটাসটা কোথায়। তো আমি মনে করি এখানে বেশ প্রোগ্রেস হয়েছে এবং আরও প্রোগ্রেস হচ্ছে, হওয়ার সম্ভাবনা আছে এই জায়গাটাতে।
জি জি জি
এখন পণ্য পেতে অর্ডার করার সাথে সাথে আমরা কিন্তু অনলাইনে অ্যাপসে দেখতে পাই আসলে পণ্যটা কোথায় আছে, ঠিক আছে, এবং কখন পৌঁছাচ্ছে।
রাইট জি জি
এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে এখানে বলে দিচ্ছে আসলে কখন এই পণ্যটা আপনার হাতে পৌঁছাবে। সো এটা কিন্তু বিশাল ডিজিটালাইজেশন আমি মনে করি, এবং ট্র্যাকিং সিস্টেমটা খুবই ভালো হয়েছে।
হুম ডিজিটালাইজেশনের একটা
তো আমি মনে করি যে এটা লাস্ট দুই তিন বছরে এটা একটা বিশাল অগ্রগতি আমি বলে মনে করি অভ্যন্তরীণ লজিস্টিক্সের ক্ষেত্রে।
জি একটা ভালো ডেভেলপমেন্ট হয়েছে বা সেটা আরো ডেভেলপমেন্ট হওয়ারও সুযোগও আরো রয়ে গেছে আর কি।
জি জি
আমাদের দেশে সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের যে ব্যাপারটা সর্বোপরি লক্ষ্য করা যায় বিভিন্ন প্রতিষ্ঠানে, সেটা কিন্তু আমরা লক্ষ্য করি যে দক্ষ জনবলের যথেষ্ট অভাব এখনো রয়ে গেছে আর কি। এই যে দক্ষ জনবলের অভাব, এটা কি কারণে এই জনবলের অভাব বা কিভাবে এই ক্ষেত্রে আমরা আমাদের জনবলকে দক্ষ করে আনতে পারি বলে আপনি মনে করেন?
যেটা হচ্ছে সাপ্লাই চেইন সাবজেক্টটা আসলে ইনস্টিটিউশন লেভেলে আমরা আগেই বলেছি যে তেমন একটা নেই। তো এখন যেটা করতে পারি সেই সাপ্লাই চেইন সাবজেক্টটাকে ইনকর্পোরেট যদি আমরা করতে পারি ইনস্টিটিউশন লেভেলে এবং অ্যাপ্লাইড লেভেলে, সেক্ষেত্রে আসলে এবং মানুষের কাছে বোঝানো আসলে সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের কারণেই আসলে পণ্যের আনা নেওয়া হচ্ছে, ইম্পোর্ট এক্সপোর্ট বাণিজ্য হচ্ছে, রিটেল হচ্ছে, ব্যবস্থাপনা হচ্ছে, ডিস্ট্রিবিউশন হচ্ছে।
জি হুম
তো এটা আসলে পুরা ইন্টিগ্রেট ফাংশনের কারণেই হচ্ছে, ঠিক আছে।
হুম জি
তো এখানে আসলে এটার যারা নতুন আসছেন বা এই এই জায়গাটাতে কাজ করবেন তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য আসলে এটা আরও পাবলিসিটি করা দরকার এবং মানুষকে বোঝানো দরকার যে সাপ্লাই চেনটা কত কত রোল প্লে করছে।
হুম সাপ্লাই চেইনের কিন্তু অন্যতম আর একটা এলিমেন্ট হচ্ছে প্রপার স্টোরিং বা ওয়্যার হাউজিং একটা অন্যতম গুরুত্বপূর্ণ। আমাদের এই স্টোরিং বা ওয়্যার হাউস ম্যানেজমেন্টে প্রযুক্তিগত বা টেকনোলজিক্যাল যে ডেভেলপমেন্ট সেটা কতখানি হচ্ছে বা কতখানি অভাব এখানে দেখা যাচ্ছে বলে আপনি সেটাকে মনে করতেছেন?
জি, এই ক্ষেত্রে আমি বলতে পারি এটা আংশিক, এখনও অনেক অপরচুনিটি আছে এখানে।
হুম হুম
যেমন আমরা এখনও সেই ম্যানুয়াল পদ্ধতিতে স্টোরিংটা করা হয়ে থাকে, প্রোডাক্টটা ক্যাটাগরি অনুসারে অনেক সময় স্টোরিংটা করা হয়ে থাকে না।
হুম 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 হুম
তো আমরা মনে করি যে এখানে প্রযুক্তি ব্যবহার করা উচিত।
জি জি
আরএফআইডি টেকনোলজি অনেক কোম্পানিতে আমি দেখি যে ইউজ হচ্ছে, সেটা ইউজ করা যেতে পারে, বারকোড সিস্টেমে করা যেতে পারে, প্রপার ইনভেন্টরি কন্ট্রোল বা ম্যানেজমেন্টের কারণে হতে পারে, ম্যানেজমেন্টের কারণে করা যেতে পারে।
হুম হুম আচ্ছা, এইখানে যদি আমাদের তো ধরেন এআই একটা ইম্পর্টেন্ট ইস্যু এখন বর্তমানে, এই এআই কিভাবে স্টোর ম্যানেজমেন্টকে একটা সহায়তা করতে পারে, সেক্ষেত্রে আপনার কোনো?
জি, যে এআই এর মাধ্যমে আসলে একটা ড্রাস্টিক রেভলিউশন হচ্ছে আসলে ডিমান্ড ম্যানেজমেন্টে, ঠিক আছে।
হুম রাইট রাইট
ডিমান্ড ম্যানেজমেন্টে আমি কিভাবে করতে পারি, এটা প্রিডিক্টিভ অ্যানালাইসিসের মাধ্যমে আমাকে ডেটা দেয়, কিন্তু স্টিল আমি মনে করি যে ডিসিশন মেকিং স্টিল যারা করছেন তাদের লেভেলেই থাকছে।
হুম
এআই আমাকে অনলি দিচ্ছে আমাকে কিভাবে একটা ডিসিশন মেক করার জন্য একটা একটা রেডি করে দিচ্ছে একটা ডেটা। সো ডেটাটাকে ডিসিশন যে সাপ্লাই চেইন প্রফেশনাল তাকেই নিতে হচ্ছে, এবং ডেটা এআই আসার কারণে আমাদের ড্রাস্টিক অনেক প্রিডিক্টিভ অ্যানালাইসিস করা যাচ্ছে এবং অনেক ইনভেন্টরি ম্যানেজমেন্ট টেকনিক মাধ্যমে আমরা প্রপারলি অনেক বিগ ডাটা আমরা ম্যানেজ করতে পারি এই মুহূর্তে।
হুম হুম আচ্ছা জি আচ্ছা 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 আচ্ছা
তো আমাদের অনেক গতি এসছে ডেফিনেটলি, এবং আরও অনেক ডেটা এআই নিয়ে আরও অনেক কাজ চলছে, সামনের দিকে আমরা আরও দেখতে পাবো এই বিষয়ে।
আচ্ছা আচ্ছা। আমাদের যে বর্তমান নীতি পলিসি আছে সরকারের বর্তমানে, এইখানে কি মনে করেন সাপ্লাই চেইন ম্যানেজমেন্টকে আরো স্মুথ গতিশীল করার জন্য কোনো নীতি পরিবর্তন বলা বা প্রয়োজন আছে কিনা, বা যা আছে যথেষ্ট আছে, কোনো ইয়া নেই, এই ব্যাপারে আপনার বক্তব্যটা কি?
জি, এখানে একটু আসলে বলা দরকার, আসলে আমরা অনেকদিন ধরে দেখছিলাম ন্যাশনাল লজিস্টিক পলিসিস, এই বিষয়ে আমরা কথা শুনছিলাম।
হুম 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 জি জি
সেটা সেটা আসলে এটা এটা এখন সময়ের ব্যাপার, আসলে এটা খুবই দরকার, কারণ এখানে বলা আছে আসলে পলিসিতে আসলে আমাদের এটা একটা ফ্রেমওয়ার্ক বেসিক্যালি, এটা কখন আমার পোর্টে কি পরিমাণে সময় লাগতে পারে, পোর্ট থেকে ওয়্যারহাউস ম্যানেজমেন্টটা কখন কি পরিমাণে থাকতে আপগ্রেড হতে পারে করা দরকার, এবং ওয়্যারহাউজিং ম্যানেজমেন্টের সাথে আমার পরিবহন ব্যবস্থায় কী ধরনের ইনফ্রাস্ট্রাকচারের চেঞ্জ দরকার, ন্যাশনাল লজিস্টিক পলিসিতে ম্যাক্সিমাম কভার করা আছে।
জি হুম আচ্ছা আচ্ছা জি হুম
তো আমরা যদি যত তাড়াতাড়ি পারবো এটাকে আমরা যদি ইমপ্লিমেন্টেশন করার চেষ্টা করি, আমার মনে হয় সুফল আসবে, আমাদের পণ্যের প্রাইজিং আমরা কম্পিটিটিভ করতে পারবো, ড্রাস্টিক লেভেলে আমরা লজিস্টিক কস্ট কমাতে পারবো।
জি জি হুম হুম
আমরা মনে, কারণ আমরা দেখেন যে লজিস্টিক্সের প্রভাবে আমাদের কিন্তু অনেক প্রাইস বেড়ে যায়। আমরা এখনও শুধু সড়ক পথে আমরা নির্ভর করি, কিন্তু আমাদের নৌপথ এবং রেলপথটাকে যদি আমরা ইউজ না করি, সেক্ষেত্রে আমাদের শুধু সড়ক পথে ইউজ করার জন্য আমাদের প্রতিদিন সময় অনেক যাচ্ছে, এবং সড়ক পথে ম্যাক্সিমাম গতি হচ্ছে গিয়ে বিশ কিলোমিটার পার আওয়ার এই মুহূর্তে, অ্যাকর্ডিং টু ওয়ার্ল্ড রিপোর্ট।
হুম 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 অনেক বেশি। ও, এখানে বেশ কিছু নীতিগত পরিবর্তন বা সংশোধনের প্রয়োজন আছে বলেই আপনি মনে করছেন।
জি জি জি
যে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি, আপনাকে সময় দেওয়ার জন্য আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি আপনি আপনাকেও ধন্যবাদ এবং বৈশাখী টিভিকেও ধন্যবাদ।
কোয়ালিটি গ্রুপ নিবেদিত বিজনেস বাংলাদেশ অনুষ্ঠানে আজ এ পর্যন্ত। সাপ্লাই চেইন খাতের সঠিক ব্যবস্থাপনা আমাদের অর্থনীতিকে আরও বেগবান করবে এই প্রত্যাশা জানিয়ে আজ বিদায় নেব। তবে যাওয়ার আগে জানিয়ে দিচ্ছি, বৈশাখী টিভির সব অনুষ্ঠানের আপডেট পেতে ভিজিট করুন বৈশাখী টিভির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো বিষয়, নতুন কোনো অতিথিকে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।